বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
গৌরী তার শাশুড়ির সাথে সারাক্ষণ শুধু খালি ঝগড়াঝাটি করতো।
গৌরী বৌমা, দেখো তোমার জন্য আমি খাবার পাকিয়ে নিয়ে এসেছি, বৌমা তুমি খাবারগুলো খেয়ে নাও তাহলে খুব ভালো হবে। ওই শয়তান বুড়ি, তোর হাতের খাবার আমি খাবো না, আমার খাবার আমি নিজে পাকিয়ে খেতে পারবো, যা বলছে এখান থেকে। গৌরী বৌমা দেখো তোমাকে একটু সাবধানে চলাফেরা করতে হবে, চলার পরে খুব একটা যেও না তুমি, কারণ তোমার পেটে বাচ্চা আছে। দেখো গৌরী, তুমি কিছুদিন পরে মা হবে, এই কারণে বলছি তুমি চলাফেরা খুব একটা যেও না, তুমি একটু সাবধানে থেকো। আমি এই কারণে তোমার জন্য কিছু খাবার পাকিয়ে রেখেছি, তুমি খাবারগুলো খেয়ে নাও বৌমা। দেখ বুড়ি, আমার হাত বড় নোলা হয়ে যায়নি কিংবা পঙ্গু হয়ে যায়নি যে তোর হাতের খাবার আমার খেতে হবে, আমি নিজে খাবার পাকিয়ে খেতে পারি। সর এখান থেকে বলছি, আমি ভালো ভালো কিছু খাবার পাকিয়ে খেয়ে নেবো।
এসব কথা বলে গৌরী তখন সেখান থেকে উড়ে চলে যায়। তার শাশুড়ির মনটা খারাপ হয়ে যায়। এভাবে দিনকাল কাটতে থাকে। একদিন সকালবেলা তার ছোটবেলার বান্ধবীর সাথে দেখা হয়ে যায়।
বান্ধবী, তুমি কোথায় গিয়েছিলে? বিয়ের পরে তোমাকে আর দেখতে পেলাম না, তুমি তো পুরোপুরি উধাও হয়ে গিয়েছিলে, তুমি আবার কোথা থেকে আসলে এখন? দেখো গৌরী, আমার স্বামী বিয়ের পরে আমাকে সে যেখানে থাকতো সেখানে নিয়ে গিয়েছে, কারণ সেখানে ভালো একটা চাকরি করে, এই কারণে আমার স্বামী আমাকেও তার সাথে নিয়ে গিয়েছে, আমি ওকে সেখানে থাকি তার সাথে, তাহলে দেখা কি করে হবে বলো? দেখ বান্ধবী, রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে ভালো লাগছে না, চল আমার বাসায় চল বান্ধবী চল।
গৌরী তখন তার বান্ধবীকে তার বাসায় নিয়ে চলে আসে। তার শাশুড়ি তাদের জন্য তখন নাস্তা চা নিয়ে আসে।
ওই বুড়ি, চা নাস্তা দিয়েছি, সেখান থেকে যা বলছে সেখানে দাঁড়িয়ে আছিস কেন, যা বলছে এখান থেকে।
তখন গৌরীর শাশুড়ি সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে তার বান্ধবী তাকে জিজ্ঞাসা করতে থাকে,
গৌরী, এই বুড়িটা কে? দেখ বান্ধবী, আর কিছু বলিস না, এটা হচ্ছে আমার শাশুড়ি। আমি তো চাই এই শাশুড়ি মরে না কিসের জন্য, ও তো মরে না, বুঝিস না, বিষ দিয়ে মারতে পারি না তাকে। আমি তাকে যদি বিষ দিয়ে মেরে ফেলি তাহলে তো আমার জেল হয়ে যাবে তাই না? আর পিছু ছুটাতে পারছি না কোনো মতে, এটাকে পিছু ছুটাতে চাই। দেখ বান্ধবী, আমার কাছে একটা বুদ্ধি আছে, তোর শাশুড়ি তোর কাছে থাকবে না এবং কি তোর খুব ভালো হবে। দেখ বান্ধবী, আমরা যেখানে থাকি আমাদের জঙ্গলে অনেক ধনী একটা পাখি আছে, তার এখনো বিয়ে হয়নি, বুঝতে পেরেছিস? তাকে যে বিয়ে করিয়ে দিতে পারবে তাকে নাকি দুই লাখ টাকা দিবে, এবং কি যে বিয়ে করবে সে তো এমনিতে ধনী হয়ে যাবে তাই না? তাহলে তোর আর আমার দুজনেরই ভালো হবে। আমাদের দুজনেরই ভালো হবে মানে তুই কি বোঝাতে চাইছিস, ভালো করে বল দেখি বান্ধবী। দেখ বান্ধবী, যেই ব্যক্তি ওই বুড়ো পাখির বিয়ে করিয়ে দিতে পারবে তাকে দুই লাখ টাকা দেওয়া হবে। দেখ বান্ধবী, আমি আমার শাশুড়িকে যেমনি পারি তেমনি করে রাজি করিয়ে নেব, কিন্তু এর মধ্যে আমার একটা কথা আছে, আমাকে দুই লাখ টাকার ভিতরে দেড় লাখ টাকা আমাকে দিতে হবে, আর পঞ্চাশ হাজার টাকা তুই নিতে পারবি। তুই যদি রাজি থাকিস তাহলে বল, তাহলে আমি এসব নিয়ে কাজ করব। ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি তোর শর্তে রাজি আছি, কিন্তু এর মধ্যে কথা আছে, আমার সাথে তোর শাশুড়িকে দিয়ে পাঠাতে হবে আমাদের সেই জঙ্গলে, সেখানে আমি নিয়ে গিয়ে তারপরে যা কিছু করা লাগে সবকিছু আমি করবো, তারপরে তুই শুধু খালি রাজি করা তোর শাশুড়িকে, তাহলেই হবে।
গৌরী তো অনেক খুশি হয়ে যায়। গৌরী তার শাশুড়ির সাথে খুবই ভালো ব্যবহার করতে থাকে এবং কি মিথ্যা ভালোবাসার অভিনয় করতে থাকে তার শাশুড়ির সাথে।
মা, আপনার বারবার পানি আনতে যেতে হবে না, কারণ আমি বিশ লিটারের এই ড্রামটা ভরে দিয়েছি পানি দিয়ে, এখন আপনি বারবার পানি আনতে হবে না কষ্ট করে। বৌমা, এসবে কি প্রয়োজন ছিল? এত দামি ড্রামটা এনে লাভ হয়েছে কি? আমি তো পানি এমনিতে নিয়ে আসি তাই না, এই ড্রামটা আনতে তো অনেক টাকা খরচ হয়েছে, এত টাকা খরচ করার প্রয়োজন ছিল কি? না মা, বেশি দাম নেয়নি, মাত্র চারশো টাকা নিয়েছে। চারশো টাকা কি আপনার সাথে বড় হয়ে গেল নাকি? আপনার কত কষ্ট হয় আমি তো বুঝতে পারি, তাই না?
গরির এসব আচরণ দেখে তার শাশুড়ি মা তো অনেক খুশি হয়ে যায়। রান্না বান্না করে প্রথম তার মাকে খেতে দেয়, শাশুড়ি মাকে খেতে দেয়। শাশুড়ি মা তো এসব ব্যবহার দেখে তাই সে তো অনেক খুশি হয়ে যায়। তার বৌমার প্রতি সে তো তখন বলতে থাকে,
কালু বাবা, আজকে আমি অনেক খুশি, কারণ গড়ি এখন থেকে মনে হয় ভালো হয়ে গেছে। ঘরের যেসব কাজ কাম করার দরকার সে সবগুলো কাজই করছে এবং কি আমারও খেয়াল রাখছে। আমার তো অনেক খুশি হচ্ছে, তোর বউ মনে হয় ভালো হয়ে গেছে।
মা, হয়তো আল্লাহ তাআলা ওকে হিদায়াত দান করেছে। মা দেখো, কেরা কখন ভালো হয়তো বলা যায় না, তাই না? ও তো প্রেগনেন্ট। মা, আজকে আমি অনেক খুশি হয়েছি, ও যে নিজের ভুল নিজে বুঝতে পেরেছে, এতে আমি অনেক খুশি হয়েছি। মা, আমাদের ঘরে আর কখনো অশান্তি হবে না মা।
কিছুদিনের ভিতরে গড়ি তখন একটা ডিম পাড়ে। তার শাশুড়ি তো ডিমের অনেক খেয়াল রাখতে শুরু করে দেয়। এইভাবেই কিছুদিন কেটে যায়। কালু তো একদিন কাজের খোঁজে বাইরে বেরিয়ে যায়। এদিকে গরির বান্ধবী উড়ে তখন গরির বাসায় চলে আসে।
মা, এই দেখেন, এটা হচ্ছে আমার বান্ধবী, সেদিন যে এসেছিল, চিনতে পেরেছেন তাকে? চিনতে পেরেছি বৌমা, চিনবো না কেন, সেদিন যে এসেছিল সেই তো। তোমরা দুজনে কথা বলো, আমি ভিতরে চলে যাচ্ছি, তোমরা দুজনে কথা বলো। মা, তুমি এখান থেকে চলে যেও না, তোমাকে দরকার আছে। মা দেখো, তোমারকে আমাদের খুবই একটু দরকার। আমার বান্ধবীকে তুমি একটু সহযোগিতা করতে পারবে? আমার বান্ধবী তোমার কাছে সহযোগিতার জন্য এসেছে, তোমার একটু সহযোগিতা আমাদের খুবই দরকার। মা, বৌমা, আমি তোমার বান্ধবীকে সহযোগিতা অবশ্যই করবো, যদি আমার সাধ্যের ভিতরে থাকে আমি তার জন্য সহযোগিতা অবশ্যই করবো। বলো কি করতে হবে আমাকে বলো। মা দেখো, আমার বান্ধবী বিদেশ থাকে, তোমাকে দেখে তার মায়ের কথা মনে পড়ে যায়। সে চাইতে চাইতেছে তোমাকে নিয়ে তার সাথে কিছুদিন তার বাসায় রাখতে। তুমি মা তার সাথে যাও, কিছুদিন সেখানে থাকো, তোমাকে এই উপকারটুকু করতে হবে। আমার বান্ধবী তোমাকে ছাড়া যেতে চাইছে না। মা দেখো গরিব বৌমা, তুমি এরকম কথা বলো না, তোমাদেরকে ছেড়ে আমি ফাঁকে থাকতে পারবো না। গরিব বৌমা, তোমাদেরকে ছেড়ে আমি কিভাবে থাকবো বলো? প্লিজ মা, তুমি আমাদের সাথে চলো, কারণ দেখো মা, আমি হচ্ছে প্রেগনেন্ট, আমি কিছুদিনের ভিতরে ডিম পারবো। মা দেখো মা, আমি তো জানি না ডিম থেকে বাচ্চা বের হলে কি করে পালন লালন পালন করতে হয় মা, কিভাবে পালতে হয়, আমি তো কোনো কিছু জানি না মা। প্লিজ মা, তুমি আমাকে সহযোগিতা করে চলো না মা, তুমি আমার সাথে কিছুদিন থাকবে, বেশি দিন না, পরে তুমি চলে এসো। চলো না মা, আমার সাথে চলো যাই। প্লিজ মা, তুমি রাজি হয়ে যাও, কারণ দেখো আমার বান্ধবীর মা ছোটবেলায় মারা গিয়েছে, তার তো আপন বলতে কেউ নেই, তাই না? দেখো মা, তুমি যদি তার সাথে থাকো তার একটু ভালো লাগবে মা, বেশি না, তুমি এক সপ্তাহ থেকে তারপর তুমি চলে আসবে মা, যাও না মা, প্লিজ প্লিজ মা, তুমি শুধু এক সপ্তাহ থাকবে আমার সাথে, পরে তুমি চলে এসো মা, আমি তোমার এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। চলো না মা, আর তুমি না বলো
না। দুজনে জোরাজুরিতে পরে তার মা রাজি হয়ে যায়।
ঠিক আছে বৌমা, আমার ছেলেকে বলে যায়, কালুকে বলে যায়। না মা, কথা বলার মতো সময় নেই মা, কালুকে আমি পরে বলে দিব। তোমরা তো প্লেন দিয়ে যাবে তাই না, সময় নেই তোমাদের হাতে খুব একটা, তোমাদের চালাচাল করে এখনো যেতে হবে মা। মা বিকালবেলা কালু কাজে থেকে ফিরে আসলে কালুকে আমি বলে দিব, তোমরা চালু করে চলে যাও।
মা গড়ি তখন তার শাশুড়িকে তখন আমেরিকা পাঠিয়ে দেয়। এদিকে কালু তো বিকালবেলা কাজে থেকে ফিরে আসলে তখন কালুর হাতে একটা চিঠি ধরিয়ে দেয় গড়ির নিজের লেখা মতো।
তো কালু বাবা দেখো, ছোটবেলা থেকে আমার একটা বন্ধু ছিল, বিদেশে থাকতো, সে আমাকে অনেক পছন্দ করতো। সে এখন বুড়ো হয়ে গিয়েছে, আমার তো স্বামী নেই, তারও বউ নেই, কিন্তু সে আমাকে বিয়ে করতে চাইছে। এই কারণে আমি আমেরিকা চলে যাচ্ছি, তার সাথে সংসার করবো। আমি তোমাদের কাছে আর আর ফিরে আসতে চাই না বাবা, তোমার কোনো কষ্ট যেন না হয় এই কারণে আমি তোমাকে না জানিয়ে এখান থেকে চলে গেলাম, চিঠিতে লিখে গেলাম। বাবা তুমি ভালো থেকো। কালু দেখো, তোমার মাঝে এতটা খারাপ ছিল আমার জানা ছিল না। পুরা জঙ্গলে আমাদেরকে মানুষ ছিছি করবে, এখন আমরা কিভাবে বাইরে বের হবো বলো তো? তোমার মা আমাদের ইজ্জতটা মাটির সাথে মিশিয়ে দিয়ে গেল। এখন আমার ছোট বাচ্চা হলে বাচ্চাকে কত কথা শুনতে হবে, তার দাদি নতুন করে বিয়ে করে আর জায়গায় সংসার করছে বুড়ো বয়সে, তাহলে মানুষ কত খারাপ কথাই না বলবে, আমার সন্তানের কত কথাই না শুনতে হবে। সি কালু সি, আমি এগুলো কল্পনা করতে পারছি না। তোমার মা এরকম কোনো কাজ কাম করতে
পারে। কালু তো কথাগুলো শুনে সে তো অবাক হয়ে যায় এবং সে কি বলবে কোনো কিছু ভেবে পাচ্ছিল না। এভাবে আরো কয়েকদিন কেটে যায়। এদিকে গরির বান্ধবীর একটা ফোনও আসে না। গরি তো তখন চিন্তার ভিতরে পড়ে যায়।
পারে? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না, আমার বান্ধবী এখনো কিসের জন্য ফোন করলো না? দেড় লাখ টাকা তো একলা হাতিয়ে নিবে না তো? তাহলে তো আমি একটা টাকাও পাবো না। আমি কার কাছে বলবো? কারো কাছে বলতেও পারবো না এবং কি নিতেও পারবো না টাকা। জানি না ও কি করছে, একলা একলা এতগুলো টাকা ও একলা না খেয়ে নেয়, তাহলে তো আমি শেষ হয়ে যাব।
গরি তো দেড় লাখ টাকার জন্য তার ঠিক মতো ঘুম হচ্ছিল না, সে অনেক চিন্তার ভিতরে পড়ে যায়। তার বান্ধবীকে সে তখন ফোন করে, কল ধরে না এবং কি মেসেজ করে, একটা উত্তরও দেয় না মেসেজের। এদিকে তার ঘরের সুন্দর একটা ছেলে চলে আসে এবং কি আন্ডা থেকে ছেলে বের হয়। তার ছেলেটা অনেক শয়তান ছিল, বারবার ফোন দিয়ে খেলা করতো, ফোনে বারবার কল দিচ্ছিল কাকে যেন। হঠাৎ করে তখন তার বান্ধবীর কাছে ফোনে কল চলে যায়, তখন সেখান থেকে আওয়াজ চলে আসে, কথা চলে আসে।
আমার এই ছোট ছেলেটাও অনেক শয়তান হয়েছে, আলতু ফালতু সব জায়গায় ফোন দিয়ে বসে। দেখি কাকে আবার ফোন দিল। এই কণ্ঠটা তো পরিচিত মনে হচ্ছে, মনে হয় গরিব কোনো বান্ধবী হবে। দেখি তার সাথে কথা বলে দেখি। ছোট ছেলে ফোন দিয়েছে ওখানে কি
করা। কালু যখনই ফোনটা তার কানে ধরে সে পাশ থেকে তখনই কথা চলে আসে
গরিব বান্ধবী, তুমি এত আমাকে বিরক্ত করছো কেন? দেখো সেই বুড়োটা বিদেশে ঘুরতে গিয়েছে, সে যখন এখানে চলে আসবে তখন তোমার শাশুড়িকে তার সাথে বিয়ে দিয়ে তোমার দেড় লাখ টাকা আমি সেখানে পাঠিয়ে দিব। তোমার চিন্তা করার কোনো দরকার নেই, বুড়োটা ঘুরে আসুক, তারপরে তোমার দেড় লাখ টাকা সেখানে পাঠিয়ে দেবো, চিন্তা করো
না। এসব কথা শুনে কালু তো অনেক রেগে যায়। সে তখন লাঠি নিয়ে উড়ে চলে যায় গরির কাছে। গরির কাছে গিয়ে গরিকে ইচ্ছা মতো তখন পিটাতে থাকে, ধুলাই করতে থাকে। তখন সব পাখি এসে কালুকে থামিয়ে দেয়। তখন তারা জিজ্ঞাসা করতে থাকে,
কে কালো ভাই কি হয়েছে? গরিকে সবার সামনে এভাবে এত পিটাচ্ছ কেন? কি হয়েছে
ভাই? বন্ধুরা, তোমরা আজকে আমাকে বাধা দিও না, তোমরা আমাকে ছেড়ে দাও। ও গড়ি গাছকে মেরে ফেলাবো, ওকে মারতে হবে, তোমার হাড্ডি গুড্ডি সবাই একখানে করে দেবো একবারে আমি।
আরে আমি কি করেছি সেটা তো বলবে তাই না? এভাবে মারছো কেন আমাকে?
তুমি? কালু তখন সবকিছু বলে দেয়। সবার সামনে সবকিছু বলাতে সবাই তো অনেক রেগে যায় গরির উপরে। তখন কালু বলতে
তাকে বন্ধুরা চালু করে গড়িকে বলো যেন ওর বান্ধবীর কাছ থেকে আমার মাকে যেন চালু করে নিয়ে আসে, না হলে ওকে আমি কেটে নদীতে টুকরো টুকরো করে ভাসিয়ে
দিব। গড়িতে এসব কথা শুনে সে তো অনেক ভয় পেয়ে যায়। তখন সে তার বান্ধবীর কাছে ফোন দিয়ে সবকিছু খুলে বলে দেয়। তখন তাকে চালু করে পাঠিয়ে দিতে বলে তার শাশুড়িকে। তখন তার শাশুড়িকে তার বান্ধবী তখন তাদের বাসায় পাঠিয়ে
দেয়। প্লিজ মা, তুমি আমাকে মাফ করে দাও মা, আমি টাকার লোভে পড়ে এই কাজগুলো করেছি মা, প্লিজ তুমি আমাকে মাফ করে
দাও।
মা, তুমি গরির সাথে আর একটা কথা বলো না মা, ও অনেক খারাপ মা, তুমি এখান থেকে চলে যাও তোমার বাসায় মা, আমার তোমাদেরকে দরকার নেই মা, তুমি তোমার বাসায় চলে যাও, গরির একটা কথা তুমি শোনো।
না মা। দেখো গরিব বৌমা, তুমি অনেক বড় ভুল করেছো মা, এরকম ভুল আর দ্বিতীয়বার করো না মা। দেখো আমার পরিবারকে আমি নষ্ট হতে দেখতে পারবো না মা, এই কারণে আমি তোমাকে মাফ করে দিচ্ছি মা। তুমি দ্বিতীয়বার এরকম কাজ আর করো না, কিন্তু কখনো ভুল করো না মা। তোমাকে অনেক অনেক ধন্যবাদ মা, তুমি আমাকে মাফ করে দিয়েছো। আমি এখন থেকে কখনোই ভুল করবো না মা, আমি এখন ভালো হওয়ার চেষ্টা করবো, আমি তোমার সবসময় খেয়াল রাখার চেষ্টা করবো মা, আমি এরকম ভুল আর কখনোই করবো না মা, আমি তোমার খুবই যত্ন
করব। সেই দিনের পরে থেকে গড়ি ভালো হয়ে যায়। গড়ি তখন তার শাশুড়ি অনেক সেবা যত্ন করতে থাকে। এসব জিনিস দেখে কালু অনেক খুশি হয়ে যায়। তখন তার প্রতি সব রাগ দূর হয়ে যায়। তখন তারা সবাই একসাথে হাসি খুশি ভাবে থাকতে শুরু করে দেয়। ফ্যামিলিতে আবার খুশিতে ভরে যায় পুরো ফ্যামিলিটা। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। ঠান্ডার দিন চলে এসেছে, জঙ্গলে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়েছে। কোনো পাখি তো থেকে শান্তি পাচ্ছে না বাসায়, কারণ প্রচুর ঠান্ডা পড়েছে, আরো নাকি ঠান্ডা পড়বে।
কালু ভাই, টিয়া পাখি ভাই, দেখো যে বেলে ঠান্ডা পড়তেছে, আমাদের থাকার তো অনেক কষ্ট হয়ে গেছে। আমাদের কিছু না কিছু একটা করতে হবে, কারণ এত ঠান্ডা পড়তে থাকলে আমাদের বাচ্চা অনেক কষ্ট হয়ে যাবে। তোমরা কি বলো, কিছু না কিছু একটা করতে হবে তো আমাদের, তাই না? কবুতর ভাই, ঠান্ডার দিনে ঠান্ডা পড়বে না গরম পড়বে নাকি? ঠান্ডার দিনে ঠান্ডা তো পড়বে, তাই না? তাহলে আমাদের তো ঘর বাড়ি আছে, আমরা ঘর বাড়িতে থাকবো। তাহলে তোমরা কি করতেছো? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। ঘুড়ি দেখো, আমি বলতে চাইছি কি, আজকে রাতে তুষার পড়বে, যদি তুষার পড়ে তাহলে বরফ তো আমাদের ছাদে জমে যাবে, ঘরের ছাদে, তাই না? ঘরের ছাদে বরফ জমে গেলে তাহলে ঘরটা বাসা যদি ভেঙে যায় তাহলে নিচে পড়ে আমরা মারাও যেতে পারি। তাহলে আমাদের আগে তাই কোনো না কোনো একটা ব্যবস্থা করতে হবে, তাই না? আমাদের ব্যবস্থা না করলে পরে আমাদের সমস্যা হতে পারে। গড়ি আপু দেখো, কবুতর ভাই সত্যি কথা বলেছে, আমাদের বাসায় থাকা ঠিক হবে না, অন্য একটা ব্যবস্থা করতে হবে, বাসায় থাকলে আমাদের সমস্যা হবে। টুনটুনি আপু, বরফ পড়লে তো সব জায়গায় পড়বে, তাই না? তাহলে আমরা গরম জায়গা পাবো কোথায়? আমি তো সেই চিন্তাই করছি, কোথায় পাবো কোনো কিছু তো বুঝতে পারছি না।
সবাই তখন ভাবতে থাকে কি করা যায়। তখন টুনটুনি পাখি ভেবে বলতে থাকে,
টিয়া পাখি ভাই, আমাদেরকে সন্ধ্যা হওয়ার আগে সুন্দর একটা জায়গা খুঁজে বের করতে হবে, যেখানে ঠান্ডা কম পড়ে সেখানে আমাদের জায়গা খুঁজে বের করতে হবে। তোমরা কি বলো?
সবাই তখন একমত হয়ে যায়, সবাই যাওয়ার জন্য রেডি হয়ে যায়, কিন্তু কালো আর গড়ি তারা যাওয়ার জন্য রেডি হয় না, তারা যাবে না তাদের সাথে।
কালো আর গরিব ভাই, তোমরা যাবে না আমাদের সাথে?
না টুনটুনি আপু, আমরা কোথাও যাবো না, তোমাদের মন চাইলে তোমরা যাও, না হলে না যাও, আমরা এই ঠান্ডার ভিতরে কোথাও উড়ে যেতে পারবো না, তোমরা যাও।
কালো, তুমি সত্যি কথা বলেছো, এরা ঠান্ডার ভিতরে পাগল হয়ে গেছে, ঠান্ডার ভিতরে উড়ে উড়ে কোথায় না কোথায় যাবে, তাদের সাথে সাথে আমরা যাবো। আমরা কি পাগল হয়েছে নাকি? তোমাদের মন চাইলে তোমরা যাও, না হলে না না যাও। আর বরফ পড়লে কি ঘর বাড়ি ভাঙবে নাকি? যদি ভেঙে যায় পরেরটা পরে দেখা যাবে, যাও তোমরা, আমরা তোমাদের সাথে যাবো না।
এসব কথা বলে কালো আর গড়ি সেখান থেকে উড়ে তাদের বাসায় চলে যায়।
কবুতর ভাই, টিয়া পাখি ভাই, দেখো আমাদের তো ছোট ছোট বাচ্চা আছে, তাই না? বাচ্চাদেরকে ঠান্ডা থেকে বাঁচাতে হবে। গড়ি আর কালোর তো বাচ্চা বাচ্চা কিছু নেই, তাদের তো কোনো চিন্তা নেই, তারা হচ্ছে দুইজন, তাই না? তারা থাকলে থাকুক, না থাকলে না থাকুক, আমাদের কিছু করার নেই। আমাদেরকে আমাদের বাচ্চাদেরকে ঠান্ডা থেকে বাঁচাতে হবে, কিছু না কিছু আমাদের একটা করতে হবে, তাই না? চলো যাই আমরা।
যখন তারা সবাই উড়ে তখন তারা জায়গা খুঁজতে থাকে, কোন জায়গায় থাকলে ভালো হবে, গরম জায়গায় গরম জায়গায় কোথাও তারা পায় না। এদিকে ঠান্ডা পড়া শুরু হয়ে যায়, বরফ পড়তে শুরু হয়ে গেছে।
টুনটুনি আপু দেখো সন্ধ্যা হয়ে গেছে, ওখানে বরফ পড়া শুরু হয়ে গেছে। ওখানে কি করবো, আমার সন্তান আর আমার বউয়ের কি হবে, আমি তো সেই চিন্তাই করছি।
টিয়া পাখি ভাই দেখো আমার বউয়ের অবস্থা আরো খারাপ, কারণ আমার বউয়ের এমনিতে ঠান্ডা লেগেছে। এখন যদি এই বরফের মধ্যে এভাবে দাঁড়িয়ে থাকে তাহলে আমার বউয়ের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। তখন তাকে নিয়ে আমি কি করবো আমি সেই চিন্তা করছি এখন আমি।
টিয়া পাখি ভাই আর কবুতর ভাই দেখো আমার কাছে একটা বুদ্ধি আছে। আমাদের যে ক্ষেতগুলো আছে, ক্ষেতের ভিতরে গর্ত করে সেই গর্তের ভিতরে আমাদের জন্য একটা বাসা বানাতে হবে, যাতে আমাদের কোনো সমস্যা না হয়, ঠান্ডাও যেন না লাগে, আর মাটির ভিতরে তো এমনিতে গরম লাগে, তাই না? সে জায়গাতে তাহলে আমাদের ভালোই হবে বাসা বানালে, তাই না?
টুনটুনি পাখির বুদ্ধিটা সবার কাছে ভালো লাগে। তখন তারা সবাই তাদের জঙ্গলে উড়ে চলে আসে। তখন তারা সেখানে গর্ত খোঁজা শুরু করে দেয়। এদিকে গড়ি দেখে তো এসব জিনিস দেখে সে তো হাসতে থাকে।
কালো তুমি চালু করে বাইরে চলে এসো, দেখো টিয়া পাখি কবুতর আর টুনটুনি আপু পাগল হয়ে গেছে, দেখো তারা কি করছে।
গরিব বউ, এগুলো আমি কি দেখতাছি? টুনটুনি আপু, কবুতর আর টিয়া পাখি এত পাগল হয়ে গেছে ঠান্ডার কারণে, দেখি তাদের মাথা মুথা সবকিছু খারাপ হয়ে গেছে নাকি?
কালো চলো যাই, তাদের সাথে একটু মজা করে আসি, চলো।
কালো আর গড়ি তখন টিয়া পাখি টুনটুনির কাছে তারা উড়ে চলে যায়।
টুনটুনি আপু এগুলা তোমরা কি করতেছো? তোমাদের ঠান্ডার কারণে কি তোমরা পাগল হয়ে গেছো নাকি? এসব গাতা খুঁজতে তোমাদের ঠান্ডা কি কমবে নাকি? কালো আর গরিব ভাই তোমরাও গাতা খুঁজে নাও, কারণ গাতার ভিতরে আমরা ঘর বানাবো, তোমরা গর্ত খুঁজে নাও, তাহলে ভালো হবে। ঠান্ডার ভিতরে নাহলে সমস্যা হয়ে যাবে, বাসার উপরে বরফ পড়লে বাসাটা ভেঙে গেলে পরে তোমাদের বিপদ হয়ে যাবে। তোমরাও গাতা খুঁজে নাও দুজন মিলে।
টুনটুনি আপু তোমরা সব মনে হয় পাগল হয়ে গেছো, ক্ষেতের ভিতরে গর্ত করতে সেই গর্তের ভিতরে ঘর বানাবে, তোমরা মনে হয় পাগল হয়ে গেছো। ঘুরি আমরা চলো এখান থেকে চলে যাই। টুনটুনি আপু, টিয়া পাখি, কবুতর তারা সবাই পাগল হয়ে গেছে। চলো ঘুরি আমি এখান থেকে চলে যাবো, চলো যাই, তুমি গেলে চলো আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ আমরা পাগল হয়ে গেছি, যাও তোমরা এখান থেকে যাও বলছে, যাও, তোমরা তো পরিশ্রম করতে পারবে না, তাই না? তোমরা এই কারণে এসব কথা বলছো। তোমরা যাও এখান থেকে যাও, যখন তোমাদের ঘর বাড়ি ভেঙে যাবে তখন তোমরা আবার আমাদের কাছে চলে এসো না।
কালো আর গড়ি টিয়া পাখির কথা শুনে তারা সেখান থেকে হাসতে হাসতে চলে যায়। আর এদিকে তারা তিনজন অনেক পরিশ্রম করে তারা গর্ত তৈরি করে ফেলে এবং কি গর্তে তারা মুখটা ঢেকে দেয় সবকিছু পাতা পোতা দিয়ে।
টিয়া পাখি ভাই, কবুতর ভাই দেখো আমাদের ঘর কিন্তু রেডি হয়ে গেছে, এবং কি যার যার মাল সামান আছে ঘরের ভিতরে সবাই নিয়ে আসো। আর বিশেষ করে সবাই লাকড়ি আনতে কিন্তু ভুলবে না, শুকনা লাকড়ি এনে ঘরের ভিতরে আগুন ধরিয়ে দিবে, তাহলে ঘরটা আরো বেশি গরম থাকবে, তাহলে আমাদের জন্য থাকার জন্য আরো বেশি ভালো হবে। যাও, যার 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 মাল সামান আছে সবাই এখানে নিয়ে আসো।
যার যত মাল সামান আসলো তাদের বাসা তারা এনে রেখে দেয় এবং কি তাদের ঘরে আগুনও জ্বালিয়ে দেয়। তাদের ঘরটা অনেক সুন্দর গরম হয়ে যায়।
মা মাটির ঘরটা দেখি অনেক গরম, এই ঘরে তো আমার অনেক ভালো লাগতেছে না, একটু ঠান্ডা লাগছে না। নুপুর মামুনি দেখো, এই ঘরে যখন আগুন ধরিয়ে দিবে না লাকড়ি দিয়ে, তখন দেখবে আরো খুব ভালো লাগবে, তখন আরো গরম লাগবে, থাকতে আরো সুন্দর হবে, আরো ভালো লাগবে তোমার এখানে থাকতে। সামনে দেখো এই ঘরটা কত ভালো হয়েছে, কারণ ভাঙার কোনো ভয় নেই এবং বরফ পড়ার কোনো ভয় নেই। দেখো আর উপরে থাকলে কত চিন্তা করতে হতো, বরফ পড়ে ভেঙে যাবে নাকি। আর এখানে কি সুন্দর গরমও লাগছে, এখন থেকে আমরা না মাটির নিচেই বসবাস করবো ঠান্ডার দিনে, কেমন?
সবাই তো খুব সুন্দরভাবে ঘুম পাড়তে থাকে তাদের মাটির ঘরে, তাদের কোনো চিন্তাই নেই। এদিকে অর্ধেক রাত্রেবেলা কালো কাবার ঘরের উপর অনেক বরফ জমে যায়।
কালু চালু করে ছাদে যাও, ঘরের ছাদ থেকে বরফটি সরিয়ে দাও, না হলে ঘর ভেঙে পড়ে যাবে কিন্তু।
গড়ি দেখো, এখন আমি বাইরে যেতে পারবো না, বাইরে অনেক ঠান্ডা, মন চাইলে তুমি যাও, না হলে না যাও, আমি যেতে পারবো না, আমি পরে যাবো, এখন বাইরে গেলে আমি মরে যাবো।
কালো আর গরি তারা এসব কথা বলতেছিল, তখনই হঠাৎ করে তাদের ঘরটা নিচে ধারাম করে পড়ে যায়। কালো আর গরি তো ঘরের ভিতরে পড়ে থাকে।
মা মা দেখো তো এই শব্দটা কিসের শব্দ হলো মা, বলো তো দেখি। মামুনি আমার মনে হচ্ছে কারো ঘর মনে হয় ভেঙে গেছে, আমি বাইরে গিয়ে দেখে আসছি, তুমি কিন্তু একটু বাইরে বের হবে না, বাইরে কিন্তু অনেক ঠান্ডা মামুনি, তুমি কিন্তু বাইরে বের হবে না, তুমি এখানেই থাকো।
টুনটুনি পাখি তখন সেই গর্ত ঘর থেকে বাইরে বের হয়ে এসে তখন দেখতে পায় কালো আর গরি ঘরের নিচে পড়ে আছে। তখন টুনটুনি পাখি অনেক কষ্ট করে তাদেরকে ঘরের নিচ থেকে টেনে বের করে সে পিঠে করে তার বাসায় নিয়ে যায়। নিয়ে গিয়ে সে আগুনের সামনে বসিয়ে দেয়। তখন কিছুক্ষণের ভিতরে তাদের শরীর থেকে বরফগুলো গলে নিচে পড়ে যায়।
কালো আর গরিব ভাই, তোমাদেরকে আমি বলেছিলাম দেখো তোমরা মাটির নিচে একটা বাসা বানিয়ে নাও, তোমরা তো আমার কথা শুনলে না, দেখো এখন কি অবস্থা হলো তোমাদের। দেখো তো কালো ভাই, এখন আমি সময় মতো পৌঁছাতে না পারলে তাহলে তোমাদের কি অবস্থা এখন হতো এখন বলো তো দেখি। তোমাদেরকে কালকে একটা ঘর বানিয়ে নেবে তোমরা, আমি কি বলেছি বুঝতে পেরেছো? কালকে তোমরা একটা সুন্দরভাবে ঘর বানিয়ে নেবে।
টুনটুনি আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের জীবনটা বাঁচানোর জন্য। তুমি আজকে না থাকলে হয়তো আমরা মরে যেতাম, ঘরটা ভেঙে গেছে, ঘরের নিচে পড়ে হয়তো আমরা মরে যেতাম। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের জীবনটা বাঁচানোর জন্য।
টুনটুনি আপু, কালু সত্যি কথা বলেছে, তোমার এই উপকারের ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না আপু। তুমি আমার জীবনটা বাঁচিয়েছো, আমার স্বামীর জীবন বাঁচিয়েছো, তোমার এই উপকারের ঋণ আমি মরার আগ পর্যন্ত কোনোদিনও শোধ করতে পারবো না আপু। কালু ভাই, আমাদের গর্তের ঘর কেমন হয়েছে, ভালো হয়েছে না?
হ্যাঁ টুনটুনি আপু, ভালো মানে কি অনেক ভালো ঘর, কি সুন্দর ঘরের ভিতরে গরম আবহাওয়া লাগছে, আর ওদিকে আমাদের বাইরে ঘরে তো ঠান্ডা আবহাওয়া লাগতো, আমাদের ঘরে একটু ভালো লাগতো না। কালকে সকালবেলা আমরা সুন্দর এরকম একটা ঘর বানাবো, আমি আর গরিব।
কালো আর গরি তখন টুনটুনির বাসায় রাতটা পার করে দেয়। পার করে পরের দিন সকালবেলা গরি আর কালো মিলে গর্ত খুঁজে সেখানে একটা বাসা তারা তৈরি করে নেয়। কালো আর গরি তখন পুরা শীতের সিজনটা সেই বাসায় কাটিয়ে দেয়। বন্ধুরা, গল্পটা এভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটাতে ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। কালু কাওয়া যেদিন থেকে বিরিয়ানি ব্যবসা শুরু করেছে সেদিন থেকে তাদের ব্যবসাটা খুব ভালো মতো চলছিল, তাদের দিনকালটা খুব ভালোভাবে চলছিল।
কালু ভাই, আমার অনেক খিদে পেয়েছে, চালু করে আমার এক প্লেট বিরিয়ানি দাও, বিরিয়ানি খাবো।
কবুতর ভাই, তুমি একটু বসো, তোমাকে এখনই বিরিয়ানি দিচ্ছি, খেয়ে বলো কেমন হয়েছে বিরিয়ানি।
কবুতর তখন বিরিয়ানি খাওয়া শুরু করে দেয়।
কালু ভাই, আজকে বিরিয়ানিটা সেই মজা হয়েছে।
কবুতর বিরিয়ানি খেয়ে তখন টাকা পয়সা দিয়ে কবুতর সেখান থেকে উড়ে চলে যায়।
গরি, আমি একটা জিনিস বুঝতে পারছি না, চার পাঁচ দিন ধরে বিরিয়ানির স্বাদটা বেশি হচ্ছে, কারণ যেই খাচ্ছে সেই তারিফ করতেছে, শুধু খালি প্রশংসা করতেছে। কারণটা কি? তুমি এর মধ্যে কি মিশিয়েছো বলো দেখি? আগে তো এরকম ছিল না আমাদের বিরিয়ানি, হঠাৎ করে কি হলো যে তুই এত প্রশংসা করছে সবাই?
কালু, তুমি এসব জিনিস জেনে কি করবে? তোমার জানার দরকার নেই, তুমি ব্যবসা করার টাকা তুমি ব্যবসা করো, বেশি কথা বলো না।
কালু তখন কিছু আর বলে না। কালু আর গরি তারা এইভাবে ব্যবসা করতে থাকে, তাদের ব্যবসা ভালো মতো চলছিল। এইভাবে কিছুদিন কেটে যায়। একদিন সকালবেলা কালু মাংসের জন্য মাংসের জন্য পেঁচা পাখির কাছে যায়।
পেঁচা ভাই, চালু করে আমাকে দশ কেজি মাংস দাও।
কালু ভাই, দশ কেজি মাংস দাম হচ্ছে গিয়ে পাঁচ হাজার টাকা, আগে টাকা দাও পরে মাংস নিয়ে যাও।
আরে পেঁচা ভাই, তুমি এটা কেমন কথা বলছো, আমার সাথে শয়তানি করছো নাকি? দুদিন আগেও তো ছিল তিন হাজার টাকা, তাহলে এখন পাঁচ হাজার টাকা কি করে হতে পারে?
কালু ভাই বলো, মাংসের দাম বাড়লে তাহলে আমি কি করবো বলো? এটা আমার হাতে না, তাই না? তারা দাম বাড়িয়েছে, এখন আমাকে বাড়িয়ে কিনে আনতে হয়েছে, এখন আমি দাম বাড়িয়ে বিক্রি করছি, এখন কি করবো বলো? তুমি বিরিয়ানি দাম একটু বাড়িয়ে দাও তাহলেই তো হয়।
কালুর কাছে তো এত টাকা ছিল না, এই কারণে কালু সে তোকে মাংস না নিয়ে সে তোকে বাসায় চলে এসে গরির কাছে সবকিছু বলে দেয়। গরি তখন তো চিন্তায় পড়ে যায় কি করবে তখন সে।
কালু, মাংসের দাম এত হলে ব্যবসা করবো কিভাবে আমরা?
গরি, আমরা মাংস ছাড়াই বিরিয়ানি বিক্রি করব, মাংস দিয়ে তো পোষানো যাবে না, তাই না?
কালু আর গরি তখন মাংস ছাড়াই তারা বিরিয়ানি বিক্রি করা শুরু করে দেয়। কাস্টমার যখন খেতে বসে তখন তারা অনেক কথা বলে।
কালু ভাই, ছি, তোমার বিরিয়ানি একটু ভালো হয়নি, বিরিয়ানি তো খাওয়া যাচ্ছে না আগের দিনকার মতো না। আগের দিন কি মজা লাগতো, এখন তো বিরিয়ানি একটু ভালো লাগে না। ঠিক কালু ভাই, ছি, তুমি কি বিরিয়ানি পাকাচ্ছ, একটু মুখে দেওয়া যাচ্ছে না। এইসব বিরিয়ানি তো আমরা বাসায় পাকাই খেতে পারি, তাই না? তাহলে তোমার দোকানে আসবো কেন? চলো যাই, চলো আমরা এখান থেকে চলে যাই, আমরা বাসায় বিরিয়ানি পাকিয়ে খাবো, চলো যাই।
যে কয়টা কাস্টমার সে বিরিয়ানি খেয়ে খেয়ে এসব কথা বলে সেখান থেকে তারা উড়ে চলে যায়। কালু আর গরি তখন চিন্তার ভিতরে পড়ে যায়।
গরি, আজকে তো বিরিয়ানি বিক্রি হলো না, কারণ দেখো যেরকম পাতলে বিরিয়ানি সেরকমই রয়ে গেছে, আজকে তো বিক্রি হলো না।
কালু, তুমি সত্যি কথা বলেছো, আজকে আমাদের অনেক বড় লস হয়ে গেল। এমনিতে তো বিরিয়ানি বিক্রি করতে পারলাম না, খালি হলো না পাতিল, আজকে সব বিরিয়ানি ফালিয়ে দিতে হবে।
কালু আর গরি সারাদিন বসে থাকে, এদিকে রাত হয়ে যায়, তবু তাদের বিরিয়ানি শেষ হয় না। তখন তারা কি করবে? তখন তাদের বিরিয়ানি ফেলে দিতে যায়। তখনই দেখতে পায় চিল তখনই সেখানে দাঁড়িয়ে আছে।
কালু ভাই, আমি জানি তোমাদের বিরিয়ানি আজকে বিক্রি হয়নি কেন, আমি ভালো করেই জানি। চিলাপু দেখো, মাংস দিয়ে বিরিয়ানি পাকানো যাবে না, কারণ তাহলে তো ব্যবসা করতে পারবো না, তাই না? যে দামের দাম, আমরা ব্যবসা করবো কিভাবে? তোমাদের কথা তো ঠিক আছে, এই কারণে তোমাদের সাথে আমি একটা ডিল করতে চাই।
ডিল? কিসের ডিল? কিসের ডিল করতে চাও চিলাপু? আমি কিন্তু কোনো উল্টাপাল্টা কাজ কাম করতে পারবো না।
কালু, তুমি একটু চুপ করো তো, আগে চিলাপু কি বলে পুরা কথা শুনে নেই, তারপরে দেখি কি করা যায়। চুপ করে থাকো তুমি। কালু ভাই দেখো, হবে আমার ডিম থেকে দুটো বাচ্চা বের হয়েছে, আমার বাচ্চা দুটো অনেক ছোট, এখনো মাংস খেতে পারে না। এই কারণে আমি তোমাকে প্রতিদিন মাংস এনে দিব, আর তুমি আমাকে প্রতিদিনই বিরিয়ানি দিবে, আমার সন্তানদেরকে খাওয়াবো। তুমি কি রাজি?
বলো।
না চিলাপু না, এসব কাজ আমি করতে পারবো না, কারণ তুমি তো পাখির মাংস এনে দিবে না, পাখির মাংস তো বিরিয়ানির মধ্যে দেওয়া যাবে না। এইসব উল্টাপাল্টা কাজ আমি করতে পারবো না, এটা তো অনেক বড় ভুল হবে, তাই না? আমি মুরগির মাংস দিয়ে বিরিয়ানি পাকাই, তাহলে পাখির মাংস কিভাবে দেবো? আমি এটা এই কাজ করতে পারবো না।
মাংস তো মাংস হয়, পাখির মাংস আর মুরগির মাংস একই তো, তাই না? দেখো তুমি ভেবে দেখো, তোমারই লাভ বেশি হবে, আমার কোনো কিছুই করে নাই। দেখো তুমি রাজি থাকলে বলো। চিলাপু তোমার শর্তে আমরা রাজি, কিন্তু তুমি সকালবেলা মাংস দিয়ে যাবে, বিকালবেলা তুমি এসে বিরিয়ানি নিয়ে যাবে, কেমন?
চিলের সাথে কথা ফাইনাল করলে চিল তখন উড়ে চলে যায়। এদিকে গড়িয়া কালু তখন বাসায় চলে আসে।
গড়ি, তুমি একবার ভেবে দেখো, যখন অন্য কোনো পাখিরা জানতে পারবে তখন আমাদের কি অবস্থা হবে একবার বুঝতে পেরেছো?
কালু দেখো এসব কথা আমরা তিনজন ছাড়া কেউ তো আর জানে না, তাই না? আর কাউকে আমরা জানাবো না, কারণ চিল তো কাউকে আর বলবে না, তাই না? তাহলে সেও তো মার খাবে, তাই না? দেখো এইসব ছাড়া আমাদের আর কি উপায় আছে বলো দেখি? আমাদের তো কোনো ইনকাম নেই, আজকে সারাদিন এক টাকা ইনকাম হলো না, ঘরে তো কোনো কিছুই নেই, তাহলে খাবো কি আমরা? কি না খেয়ে মরে যাবো না? তুমি কি বলো, আমাদের এভাবে চলতে হবে, এছাড়া অন্য কোনো রাস্তা
নেই। কালু আর গড়ি এসব কথা বলে তখন তারা ঘুমিয়ে যায়। এদিকে সকাল সকালে চিল তখন এক গাড়ি মাংস নিয়ে সেখানে চলে আসে। কালু আর গড়ি তখন আবার তাদের বিরিয়ানি ব্যবসা শুরু করে দেয়।
এই কবুতর আর টিয়া পাখি ভাই আসো, বিরিয়ানি খেয়ে যাও। কালকে কালো বানিয়েছিল বিরিয়ানি, আজকে আমি বানিয়েছি, দেখো মজা হয়েছে, খেয়ে যাও, এখানে আসো। ঠিক আছে ঠিক আছে, এক প্লেট দাও তাহলে খেয়ে দেখি।
তখন গড়ি তাদেরকে বিরিয়ানি দেয়। বিরিয়ানি খেয়ে তারা অনেক মজা পায়। সারাদিন যেই আসে সে অনেকটি করে বিরিয়ানি খায়, কারণ বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, অনেক স্বাদ হয়েছিল। তাদের বিরিয়ানি সন্ধ্যা হওয়ার আগে সব শেষ হয়ে যায়। তখন কালু বলতে থাকে,
গড়ি, ওই দেখো চিল আসতেছে বিরিয়ানির জন্য, তুমি তো সব বিরিয়ানি বিক্রি করে দিলে, এখন তুমি চিলকে দিবে কি?
কালো তুমি চিন্তা করো না, চিলের জন্য বিরিয়ানি আমি আগে থেকে সরিয়ে রেখেছিলাম। বাহ কালো ভাই, আজকে তোমাদের দেখি ভালো ব্যবসা হয়েছে, সব বিরিয়ানি দেখা যায় শেষ। আমার বিরিয়ানি দাও, আমার বিরিয়ানি দাও, আমি নিয়ে এখান থেকে চলে যাবো, চালু করো। চিল ভাই এই নাও তোমার বিরিয়ানি, তোমার জন্য আগে সরিয়ে রেখেছিলাম আমি।
গড়ি তখন চিলকে ছোট এক পাতিলা বিরিয়ানি দিয়ে দেয়। এদিকে গড়ি তো অনেক খুশি ছিল। এইভাবে তাদের দিনকাল কাটতে থাকে।
মা আজকে আমি রুটি খাবো না, আজকে আমাকে বিরিয়ানি এনে দাও, আমি আজকে বিরিয়ানি খাবো। কালো আঙ্কেলের দোকান থেকে আমাকে বিরিয়ানি এনে দাও, বিরিয়ানি খাবো আমি, তার দোকানে বিরিয়ানি খুবই মজা হয়, আমি বিরিয়ানি খাবো। ঠিক আছে বাবা ঠিক আছে, তুমি তো বিরিয়ানি খাবে তাই না? চলো তোমার কালো আঙ্কেলের দোকান থেকে তোমার বিরিয়ানি খাইয়ে নিয়ে আসি, চলো তুমি ওখানে বসে জুতো পরো তো, তো বিরিয়ানি খেয়ে চলো যাই, চলো।
তখন তারা দু মা বেটা তখন কালো খাবার দোকানে চলে যায়। এদিকে চিল তখনই খাবার নিতে চলে এসে
চিলাপু এই নাও বিরিয়ানি নিয়ে যাও, যদি পারো কালকে তাহলে কিছু মাংস আমাকে বেশি করে দিও। গড়ি আপু দেখো একটাই শিকার করা যায় না, অনেক কষ্ট করে শিকার করি, যদি পারি কালকে তাহলে দুইটা শিকার করবো, যদি পারি তাহলে, না পারলে তো কোনো কিছু করার নেই তাই না? আমি চেষ্টা করবো দুইটা পাখি শিকার করার, চিন্তা কর।
না। তখন তাদের সব কথা টুনটুনি পাখি শুনে ফেলে।
খোকা বাবা আমরা এখানকার বিরিয়ানি খাবো না, চলো যাই। কিসের জন্য মা, কি হয়েছে? এখানে বিরিয়ানি খাওয়া যাবে না কেন? কালো আঙ্কেল তো বিরিয়ানি আনতে গেল, বিরিয়ানি আনলে তো খেতে পারবো না। খোকা বাবা তুমি চালু করে এখান থেকে চলো, তোমাকে অন্য কোথাও থেকে বিরিয়ানি খাইয়ে নিবো, চলো চালু করে চলো এখান থেকে।
কে কি হলো টুনটুনি আপু, বাচ্চাকে বিরিয়ানি না খেয়ে নিয়ে যাচ্ছ এখান থেকে, কি হয়েছে?
কালো ভাই দেখো, তোমাদের মধ্যে চিলের মধ্যে যে কথাগুলো হয়েছে সব কথা আমি শুনে নিয়েছি। তোমরা কাজগুলো মোটেও ভালো করছো না। জঙ্গলের সব পাখিরা যদি জানতে পারে তাহলে তোমাদের কি অবস্থা হবে তোমরা একবার বুঝতে পেরেছো? তোমরা তো কোনো কিছুই ভাবোনি একবারের জন্য। আমি যাই এখান
থেকে। এসব কথা বলে টুনটুনি পাখি সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে গড়ি তো চালু চালু করে চিলের কাছে গিয়ে সবকিছু বলে দেয়।
থেকে। চিলাপু দেখো টুনটুনি পাখি সবকিছু জেনে গেছে। টুনটুনি পাখি রাত্রিবেলা তো কিছু বললো না, কিন্তু সকালবেলা একটা ঝামেলা অবশ্যই পাকাবে, কিছু না কিছু একটা করতে হবে আমাদেরকে। গৌরী তুমি কোনো চিন্তা করো না, তুমি নিশ্চিন্তায় বাসায় গিয়ে শুয়ে ঘুম পারো। এদিকে কালকে টুনটুনি পাখি কাটতা ছেলেকে আমি শিকার করবো কালকে, তারপরে তুমি সেই মাংস তোমাকে দিয়ে দিব, শিকার করে এনে তুমি সেই মাংসগুলো দিয়ে সবাইকে বিরিয়ানি পাকিয়ে খাইয়ে দিও।
কেমন? চিলের কথা শুনে গড়ি হাসতে হাসতে সেখান থেকে চলে আসে। পরের দিন চিল টুনটুনি বাড়ির পাশে সেখানে লুকিয়ে থাকে ধরার জন্য। এদিকে টুনটুনির ছেলে জানলার কাছে বসেছিল, তখন দেখে তার মার কাছে সে তখন বলতে থাকে,
মা আমাদের বাসার পাশে না একটা চিল দেখি লুকিয়ে লুকিয়ে আমাদেরকে দেখছে। আরে এটা তো সেই চিলি দেখতেছি যে কালকে গরির সাথে কথা বলছিল। ও বুঝতে পেরেছি আজকে আমাকে মারতে এসেছে তাই না? তাকে আমাকে মারা শিক্ষা দিয়ে দেবো, অনেক পাখির জীবন নিয়েছে, ওকে আজকে আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। আমাদেরকে মারতে এসেছে না, ওকে আজকে মেরে হাড্ডি গুড্ডি ভেঙে দিবে
একবারে। টুনটুনি পাখি সুন্দরভাবে রেডি হয়ে সে তখন বাইরে চলে আসে বিষের বোতল নিয়ে। চিল তাকে দেখে তাকে যখনই ধরতে যাবে টুনটুনি পাখি তখনই তার চোখে বিষ ছিটিয়ে দেয়। তখনই চিল ধারণ করে নিচে পড়ে যায়। তার ছেলে এসে তখন তাকে বেঁধে ফেলে। চিল তো চোখে মুখে কোনো কিছু দেখতে পাচ্ছিল না, সে শুধু খালি অন্ধকার চোখে দেখছিল। তাকে বাঁধার সাথে সাথে অনেক পাখি সেখানে জোরে হয়ে যায় এসব জিনিস দেখে। তখন টুনটুনিকে জিজ্ঞাসা করতে থাকে টিয়া পাখি
কি টুনটুনি আপু তুমি চিলকে বেঁধে রেখেছো কেন? চিল তোমাকে কি করে?
টুনটুনি পাখি তখন সবকিছু টিয়া পাখির কাছে বলে
চিল ভাই তুমি সত্যি করে বলবে টুনটুনি আপু যা বলছে সবকিছু কি সত্যি? তুমি কি পাখির মাংস দিয়ে আমাদেরকে বিরিয়ানি খাইয়েছে একদিন? তাহলে কালু কাউয়া তুমি কি পাখির মাংস এনে দিতে থাকে? হ্যাঁ টিয়া পাখি ভাই, টুনটুনি আপু যা বলেছে সবকিছু সত্যি। চালু করে তোমরা কেউ আমার বাঁধনটা খুলে দাও, আমি চোখে মুখে কোনো কিছু দেখতে পাচ্ছি না, আমার চোখ দলে পড়ে যাচ্ছে। চালু করে আমার বাঁধনটা কেউ তোমরা।
দাও। চিলের মুখে এরকম কথা শুনে সবার রাগ তো মাথায় উঠে যায়। তখন সবাই মিলে তখন কালোর দোকানের সামনে গিয়ে তখন কবুতর বলতে থাকে,
কালুর বাচ্চা আমাদেরকে এতদিন ভরে পাখির বিরিয়ানি খাইয়ে এসেছে, ওকে আজকে এমন ধুলাই দিব সারা জীবন মনে রাখবে। চলো বন্ধুরা সবাই মিলে যে আজকে ইচ্ছা মতো ধুলাই করবো, চলো যাই চালু করে।
চলো। তখন সবাই মিলে কালোকে ইচ্ছা মতো ধুলাই করতে থাকে, গড়িকে কালোকে মারতে থাকে। আর তখন কবুতর
বলতে থাকে, তোকে যদি দ্বিতীয়বার এখানে দেখেছি তাকে জানে মেরে দেবো একবারে, তুই ব্যবসা করতে পারবি না এখানে, এখানে তোর কোনোদিন থাকতে পারবি না, তোকে জঙ্গলে দিনে কোথাও তোকে দিনে না দেখি, নাহলে তোকে জানে মেরে দেবো।
একবারে। বন্ধুরা, কালো আর গরি অনেক কষ্টে নিজের জীবন বাঁচিয়ে তারা সেই জঙ্গল থেকে অন্য জঙ্গলে চলে যায়। তারা কোনোদিনও এই জঙ্গলে তারা কখনো আর ফিরে আসে না। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা যদি ভালো লাগে তাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।